এইখানে আবার বিভিন্ন কালারের মাছ আছে, তো অনেক রকম কালার এখানকার মাছ। এইদিকে ছোট ভাইরে দেখতেছি মনের সুখে দোল খাইতেছে। এই গরমের মধ্যে সবাই পানির ভিতর পা দিয়া ফিল নিতেছে। Hey guys, আসসালামু আলাইকুম। Myself Mahmudul Hasan Fahim and welcome to my YouTube channel. আজকে আমরা যাইতেছি Shayan Resort-এ। এইটা সিঙ্গের থানার জামিরতা ইউনিয়নে। বলতে না বলতে চলে আসছে আমাদের গন্তব্যে। দেখতেই পারতেছেন সামনে কত বড় একটা গেট, কি সুন্দর ডিজাইন করা। তো আমরা এখন ভিতরে চলে আসলাম। ভিতরটা খুবই সুন্দর, দুই সাইডে গাছপালা, কি গাছ এগুলার নাম আমি জানি না। তো দেখতেই পারতেছেন এখানে আমি যে সাঙ্গপাঙ্গদের নিয়ে আসছি তারা এন্ট্রি নিতেছে। তো দেখতেই পারতেছেন তারা কি সুন্দর করে এখানে সাজাইছে, উপরে ছাতা দিয়ে রাখছে আর সাইড দিয়ে খুবই সুন্দর করে সাজাইছে। এইদিকে আমার ছোট বোন, সে তো এখানে আসতে পাইরা মহা খুশি। ও তো নিজের মতো করে ঘুরতেছে, এই যে এই ক্যামেরা ধরছে অমনি ভাব নিতেছে। দেখতেই পারতেছেন এখানে তারা কত সুন্দর করে ডেকোরেশন করছে, আমার কাছে খুবই ভালো লাগছে। ওই ভিতরেও খুবই সুন্দর, ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়। আপনারাও চাইলে এখানে আসতে পারেন মাত্র 100 টাকার বিনিময়ে। এখানে আবার বাচ্চাদের খেলাধুলার ব্যবস্থা করে দিছে তারা, দেখতেই পারতেছেন কত সুন্দর করছে। এখানে আমার ছোট বোন উপরে থেকে নামবে এখন, ওই তো নাইমে গেছে। এখানে আমার ছোট ভাইয়া দোল খাইতেছে, তো সবাই দোল খাইতেছে। ওরে এখানে দেখি আব্দুল্লাহ দোল খাইতেছে মনের সুখে, কি সুন্দর ফিল নিয়ে দোল খাইতেছে। দেখতেই পারতেছেন সবাই দোল খাইতেছে, আমি একাই দাঁড়ায় আছি শুধু। এখানে সুইমিং পুল আছে, দেখতেই পারতেছেন। আমি আপনাদেরকে ভিতরে যেয়ে দেখাইতেছি, খুবই সুন্দর করছে তারা। সুইমিং পুলে কাজ চলতেছে, যার কারণে এখানে মানুষজন খুবই কম। দেখতেই পারতেছেন কাজ করতেছে তারা এখানে। আমি বললাম এখানে মানুষজন কম, এখন দেখি আমার সাঙ্গ পাঙ্গ ছাড়াও দেখেন আরো কত মানুষ আইসা পড়ছে। ওই বাবুটা তো লাফি দিয়ে দিবে, দেখেন পানির উপর কি যেন করতেছে ও, পানি হাত দিয়ে ধরতেছে। তিনটা বাবু, ওদের দিকে ক্যামেরা ধরছি দেখে ও আমার ভেঙাইতেছে। তিনজনই খুবই খুশি, দেখতেই পারতেছেন। এই পাশে একটা পিচ্চি একা একাই গোসল করতেছে, কি খুশি ও, ও ফুটবল দিয়ে খেলতেছে। তো আপনাদেরকে এখন পুরো রিসোর্টটা আমি ঘুরে দেখাইতেছি।
তো গাইস, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।